ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে ছয়ই মে মঙ্গলবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনের রাশি থাকছে সিংহ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্ম রাশিটি হচ্ছে সিংহ। তিথি থাকছে নবমী, আটটা চল্লিশ এম এর পর থেকে থাকছে দশমী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ। নক্ষত্র থাকছে মঘা, তিনটে তিপ্পান্ন পিএম এর পর থেকে থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তিনটে তিপ্পান্ন পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী কেতু মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে ধ্রুব যোগ এবং আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃতযোগ শুরু হচ্ছে সাতটা চল্লিশ এম থেকে দশটা পনেরো এম, বারোটা পঞ্চাশ পিএম থেকে দুটো চৌত্রিশ পিএম, তিনটে ছাব্বিশ পিএম থেকে পাঁচটা আট পিএম, ছটা এক পিএম থেকে ছটা পঁয়তাল্লিশ পিএম এবং আটটা চুয়ান্ন পিএম থেকে এগারোটা দশ পিএম। বারবেলা শুরু হচ্ছে ছটা বিয়াল্লিশ এম থেকে আটটা উনিশ এম, একটা দশ পিএম থেকে দুটো সাতচল্লিশ পিএম। কাল রাত্রি শুরু হচ্ছে সাতটা চব্বিশ পিএম থেকে আটটা সাতচল্লিশ পিএম। তো কাল রাত্রি আর বারবেলাটা অবশ্যই আপনারা অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটি মঙ্গলবার। দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে, কিংবা যার যিনি ইষ্টদেব রয়েছে তাকে ডেকে দিনটি শুরু করুন। আজকের দিনে করণীয় কাজগুলি কি কি কাজ করতে পারেন? আজকের দিনে প্রথমে যে যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল নেগেটিভ রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পজিটিভ না নেগেটিভ রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে জন্মকুণ্ডলিটা বের করবেন, বের করার পরে যেখানে দেখবেন লং লেখা রয়েছে সেখানে থেকে লং লং যেখানে লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি মঙ্গল অবস্থান করে থাকে, কিংবা এক চার সাত আট বারোতে যদি মঙ্গল অবস্থান করে থাকে, কিংবা মঙ্গল নিচস্থ, কিংবা বক্রী, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা কোনো না কোনোভাবে যদি দেখা যায় এফেক্টেড রয়েছে, সেই ক্ষেত্রে মঙ্গলকে আপনারা অবশ্যই পাওয়ারাইজ করতে পারেন। এবং সকলের ক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয় করে তাকে এফোর্ট দেওয়ার মতো সামর্থ্য থাকে না, তবুও যাদের সামর্থ্য আছে তারপরও আমি বলবো এই কাজগুলি অবশ্যই করুন, তাহলে মঙ্গলকে অনেকটা পজিটিভ ফল দিতে দেখতে পাওয়া যাবে। তো চলুন কি কি ফল মানে চলুন তাহলে কি কি কাজ আপনারা করবেন। প্রত্যেক দিনের মতো আজকেও কিছু কাজ দিচ্ছি, সেই কাজগুলির মধ্যে প্রথমে যেটা করতে হবে আপনাদের, মঙ্গলের বীজ মন্ত্র এবং মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন। মঙ্গলবার করে আপনারা বজরংবলীর উপাসনা করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা যতটা পারবেন কালো কুকুরকে খাওয়ানো, তেলে ভাজা রুটি খাওয়ানো কুকুরকে এবং পশু পাখিকে খাওয়াতে পারেন, এই কাজগুলি করতে পারেন। এবং যতটা পারবেন আপনারা যতটা পারবেন মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, এই কাজগুলো করবেন। তো আজকের দিনে আরও কিছু কাজ আমরা দিয়ে দিতে পারি মঙ্গলকে পজিটিভ করতে। আপনারা মুসুর ডাল খেতে পারেন, মিষ্টি বিতরণ করতে পারেন, এটা করলেও কিন্তু অনেকটা মঙ্গল পজিটিভ হয়। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকবে সেই ব্যবসাগুলির মধ্যে প্রথমে যেটা থাকছে মেডিসিনের ব্যবসা, অগ্নি সংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, খাদ্যদ্রব্য এবং বন্ধুরা শৌখিন দ্রব্যের ব্যবসাও কিন্তু আজকের দিনে ভীষণ পরিমাণে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে প্রোমোটারি, জমি জায়গা কেনা বেচা, কনস্ট্রাকশন, এইগুলো, ইটের ভাটা, এইগুলো ভালো চলবে। এবং রবি শস্য, খাদ্যশস্য ব্যবসা যারা করে থাকেন, জমি থেকে যে জিনিসগুলো পাওয়া যায় সেই ধরনের ব্যবসা এবং জামা, জুতো, গার্মেন্টসের ব্যবসা যারা করে থাকে তাদের অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা আরও যে বিজনেসের মধ্যে রয়েছে আলকাতরা, ডিজেল এবং যেগুলো রয়েছে খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে। তো কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। আজকের দিনে মেষ রাশি কেমন যাবে? মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা বেশ থাকছে কিন্তু বন্ধুরা, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, মানসিক শান্তির জায়গাটা একটু কম থাকছে, তবে কিন্তু শারীরিক সুস্থতার জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু থাকছে। এবং বন্ধুরা আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা কিন্তু বিশেষ পরিমাণে ভালো থাকছে, আর্থিক জায়গা ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি অত্যাধিক মাত্রায় ভালো থাকছে। যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা আজকের দিনে অনেকটা বেটার রয়েছে। এবং যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। এবং আজকের দিনটিতে সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিন অনেকটা এগোতে পারছেন। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলিতে ব্যথা বেদনার জায়গা কিন্তু বাড়তে পারে, ব্যথা বেদনার জায়গা কিন্তু বাড়তে পারে, সে বিষয়ে নজর রাখতে হবে। এবং বন্ধুরা আজকের দিনটিতে আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভাগ্য সাপোর্ট করা।
হাঁটু, কোমর, কোমরের অংশটা, লোয়ার পার্টটা বেশ কিছু প্রবলেম এবং আর্নিংয়ের বেশিরভাগ অংশটাই কিন্তু ব্যয়ের জায়গায় যাচ্ছে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থানটা কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আজকের দিনে আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, ছোটোখাটো দুর্ঘটনা, রক্তপাতের সম্ভাবনা রয়েছে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, খাদ্য সংক্রান্ত এবং পার্টনারশিপের ব্যবসা অনেক ভালো চলছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। তো আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, তো বৃষ রাশি জাতক জাতিকাদের আপনার জন্মরাশিটি যদি হয় বৃষ, বৃষর জন্য আজকের দিনে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটাই ভালো চলবে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু বেশ ভালো যাবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু ডাউনে চলছে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই বজায় রাখতে হবে। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো থাকছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাচ্ছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অনেকটাই এগোতে পারছেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। আজকের দিনে কিন্তু বন্ধুরা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম আসতে পারে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন এই জায়গাগুলি ভালো যাচ্ছে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ প্রত্যেকটা জায়গায় রয়েছে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা এবং সার্জারির টেন্ডেন্সি কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। আজকের দিনে বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা নিয়ে বেশ কিছুটা সমস্যা আসতে পারে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যাদের মৃগশিরা নক্ষত্রের জন্ম তাদের নেম ফেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা এক এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার যাচ্ছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা বেশ ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ি ওরিয়েন্টেড ব্যবসাও কিন্তু আজকের দিনে ভীষণ ভালো যাবে, বন্ধুত্বের সহযোগিতা পাবেন। এবং আজকের দিনে জমি জায়গা যেটা রয়েছে সেটার বিষয়তে ইনকাম হবে। গাড়ি বাড়ির শোরুম যাদের রয়েছে, গাড়ির শোরুম, তারাও কিন্তু অনেকটা ডেভেলপ করতে কিন্তু পারবেন। এবং বন্ধুরা, আজকের দিনে বন্ধুত্বের সহযোগিতার হাতটা অনেকটাই পাবেন। প্রেম রিলেশনটা আজকের দিনে ভীষণ ভালো এবং প্রেম সম্পর্ক থেকে এগিয়ে যেতে পারবেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। রিসার্চ কর্মের সঙ্গে যারা যুক্ত, যারা রয়েছেন যারা অ্যাস্ট্রোলজি, গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু আজকের দিনে অনেকটাই কিন্তু এগোতে পারছেন। তো আজকের দিনটিতে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের মধ্যে বেশ কিছুটা পজিটিভিটি বৃদ্ধি পাবে। আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় দুটো পঞ্চান্ন পিএম থেকে তিনটে পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। তবে বন্ধুরা, আজকের দিনে ডিপ্রেশন আসবে দিনের শেষে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটাই এগোতে পারবেন। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় এগিয়ে যেতে পারছেন। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশেই রয়েছে। দাম্পত্য জীবন ভীষণ ভালো রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি যথেষ্ট আকারে যাবে ভালো। আজকের দিনে কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি জায়গাগুলি ভালো রয়েছে। এবং বন্ধুরা, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে কর্কটের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গাটাও কিন্তু রয়েছে। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, জনকল্যাণ, জনসেবা কাজের সঙ্গে যুক্ত হতে পারে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে অনেকটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যাটি রয়েছে আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহের জন্য আজকের দিনে কর্মক্ষেত্রে সফলতার জায়গা, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো নেই, মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে, বেশ কিছু সমস্যা হবে। কমিউনিকেশনের ক্ষেত্রে আজকের দিনে একটু ভালো থাকার সম্ভাবনা। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোবে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। হাঁটু, কোমর এই জায়গাগুলো থেকে অনেকটাই ব্যথা বেদনা থেকে অনেকটাই এগোতে পারবেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা সিংহর ক্ষেত্রে রোমান্টিকতার কোনো অভাব থাকছে না, সে বিষয়ে সন্দেহ নেই। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া এই জায়গাটা কিন্তু রয়েছে। জনকল্যাণ, জনসেবা, জনহিতকর কাজগুলি প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভালো চলার সম্ভাবনা। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। পূর্ব পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো হতে চলেছে। শুভ সংখ্যাটি রয়েছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা এক এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা বেশ ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু প্রবলেম আসতে পারে, দাঁতের সমস্যা ভুগতে হতে পারে, চোখ মুখ দাঁতের সমস্যা আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। দাম্পত্য জীবন তেমন কোনো চাপের থাকছে না। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। এবং আজকের দিনে হাঁটু, কোমর, পায়ের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের শেষে লোয়ার পার্টে প্রবলেম, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে অ্যাভারেজ রয়েছে, তবে বিদেশে ভাগ্য উন্নতি রয়েছে। দেশের মধ্যে যারা তারা একটু প্রবলেমে রয়েছেন। আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে কন্যার ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম সফলতার জায়গা অনেক বেশি। হস্ত নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু ভালো চলবে। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হাতে চোটাত লাগা, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি তৈরি হওয়া। হস্ত নক্ষত্রে যাদের জন্ম তাদের প্রতিবেশীদের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু রক্তপাত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। কন্যা রাশির আজকের দিনে শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকছে হলুদ, শুভ সময় থাকছে দুটো পঞ্চান্ন পিএম থেকে তিনটে পঞ্চান্ন পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই থাকছে। অর্থনৈতিক জায়গাটাও বেশ ভালো। কর্মস্থান আজকের দিনে যথেষ্ট মাত্রা ভালো। কর্মক্ষেত্রে সফলতার জায়গা বাড়বে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের অবনতি, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে ডাউনে চলতে পারে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে যেতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা এগোতে পারছেন। দাম্পত্য জীবন আজকের দিনে ভীষণ ভালো রয়েছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যেতে পারে এবং দীর্ঘকালীন পরিকল্পনা আজকের দিনে সফলতার দিকে যাবে। তো তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যাদের হস্ত নক্ষত্রে জন্ম, এই সরি যাদের সাথী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে দিনের শেষে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগোতে পারছেন। আজকের দিনটিতে শুভ সংখ্যা তুলার ক্ষেত্রে নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকাংশে রয়েছে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো। খাদ্য সংক্রান্ত ব্যবসাও কিন্তু এগিয়ে যাচ্ছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে আজকের দিনে। খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা এগোচ্ছে। আজকের দিনে প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। বিষাক্ত প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ কিছুটা নেগেটিভিটি রয়েছে এবং বন্ধুরা দিনের শেষে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। ভাগ্য সাপোর্ট করবেন আজকের দিনে। বেশ কিছুটা ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা। প্লাস আজকের দিনে শৌখিনতার জন্য ভীষণ পরিমাণে একটা ব্যয় এটা কিন্তু রয়েছে এবং অর্থ সঞ্চয় থেকে ব্যয়ের জায়গা বেশি। শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ভুগতে হতে পারে।
বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে তাদের সফলতার জায়গা অনেক বেশি থাকছে। এবং অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ডিপ্রেশন, মানসিক গ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনুর ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা বাড়ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত অবশ্য ভালো চলবে। প্রেম রিলেশনটা পুরো বন্ধনের দিকে এগোচ্ছে। আজকের দিনে ধনুর নেম ফেম তৈরির জায়গাও রয়েছে। আজকের দিনে ধনুর ক্ষেত্রে সহযোগিতা করার একটা মানসিকতা থাকবে গরিব দুঃখীদের, এবং আজকের দিনে একাধিক সোর্স খুলে যাবে আয় ইনকামের জন্য। দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাটা কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে এবং ভ্রমণ ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন ধনুর জাতক জাতিকারা। ধনুর ক্ষেত্রে আজকের দিনে অর্থ সঞ্চয়ের প্রতি একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, যাদের জন্ম নক্ষত্র রয়েছে মঘা, তাদের ক্ষেত্রে মিথ্যে বদনাম আসতে পারে, সাবধানে চলাফেরা করবেন। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, নেম ফেম তৈরির জায়গা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের শুভ সংখ্যাটি রয়েছে ছয়, শুভ রং সাদা, শুভ সংখ্যা তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদেশ যাত্রার জায়গা রয়েছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করেন তাদের জন্য বেটার রয়েছে। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো রয়েছে এবং যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অনেকটা এগোতে পারবেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভবান হবেন এবং ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা এই জায়গাগুলি রয়েছে। জনকল্যাণ এবং জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবং আজকের দিনে মকরের ক্ষেত্রে জনকল্যাণের জায়গাটা রয়েছে, জনসেবার জায়গাটা রয়েছে, একাধিক দিক থেকে আর্নিংয়ের জায়গা রয়েছে, বিদেশ থেকে আর্নিংয়ের জায়গা রয়েছে। আজকের দিনে মকরের ক্ষেত্রে উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সফলতা, রিসার্চ কাজ ভালো চলছে। ধন আজকের দিনে শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে।
যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি হবে অবশ্য, কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতার জায়গা বাড়বে। শত্রু শুভ সংখ্যা দুই, শুভ রং আট, দুই এবং আট, শুভ রং সাদা, শুভ সময় ছটা এক পিএম থেকে ছটা পঞ্চাশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভের জন্য শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালো রয়েছে। আর্থিক জায়গাটা ডেভেলপ করার ক্ষেত্রে ব্যয় জায়গাটা বেশি, পরিবারের মধ্যে শান্তির অভাব, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা আজকের দিনে মোটামুটি ভালো থাকছে এবং তবুও দিনের শেষে প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে অনেকটা এগিয়ে যেতে পারবেন। এবং আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি যথেষ্ট আকারে রয়েছে। কুম্ভের আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের আজকের দিনে হাতে চোট লাগার সম্ভাবনা রয়েছে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বিদেশযাত্রার জায়গাটা ভালো রয়েছে। শুভ সংখ্যা আজকের দিনে দুই এবং সাত, শুভ রং সাদা, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিন, মিনের জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো রয়েছে। আর্থিক জায়গাটা ডেভেলপ করছেন, অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি, জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে যাচ্ছেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, গভীরতা গাঢ়ত্ব গুরুত্ব বাড়ছে প্রেম সম্পর্কে। দাম্পত্য জীবন বেশ ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে নতুন কোনো সংবাদ পেতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। যাদের রেবতী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে নেম ফ্রেম তৈরি, জনকল্যাণ, জনসেবার সঙ্গে যুক্ত হওয়ার একটা জায়গা রয়েছে। শুভ সংখ্যাটি নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।